চিন্তা করেন কত বড় পাড়া, চিনছেন পাড়া আপনারা? আমাদের আঞ্চলিক আগার খাসি ডেগার পাড়া তোলালো, তবু পাড়ার ভব খাসলাত না গেল। কথা বুঝেন নাই? পাড়া চিনছেন নি আপনারা? এটা কিন্তু কোনো গালি টালি না, এটা একটা জন্তুর নাম। ওটার বিসি না ফালাইলে আমাদের ফরিদপুরে কয় পাড়া, মানে আপনার চট্টগ্রাম কি কয়? ফাড়া। আচ্ছা, আর বিসি ফেলেলে এটা কয় খাসি। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, নবীজি 40 বছর আগে হেদায়েত প্রাপ্ত ছিলেন না, তিনি গুমরাহির মধ্যে ছিলেন। আল্লাহ কোরআনে কইছে জুতা দিয়ে বাইরে এলেও হক আদায় হয় না। ঘির চাইতে তেলের দাম যদি বাড়ে তাহলে বুঝবেন দেশের অর্থনীতি ভালো না, এ দেশ থেকে তাড়াতাড়ি সরে যায়। আতরের চাইতে পায়খানার দাম বাড়াই দিচ্ছে। কথা বুঝেন নাই মনে হয়? যদি আতরের চাইতে পায়খানাকে বেশি প্রাধান্য দেয় তাহলে বুঝবেন এটা কুত্তার দরজায় চলে গেছে, আর মানুষের দরজায় না, এটা কুকুরের দরজায় চলে গেছে। বুঝতে পারছেন? মেন্টালিটি সমস্যা। নবীর চাইতে যখন শাইখের মর্যাদা বেশি দিবে তখন বুঝবেন সে আর ইসলামী দলের ভিতরে নাই। ওটাই আতরের চাইতে পায়খানাকে বেশি মর্যাদা দিলে যা হয়, রাসূলের চাইতে শাইখের মর্যাদা দিলে তাই হয়। কথা কোন ঠিক না বেঠিক? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি সমস্ত জগৎ সমূহের জন্য রহমত। এখন কি 40 বছর আগে রহমত ছিলেন না 40 বছর পরে রহমত নাকি? হ্যাঁ, পাগল ছাগল দেশে কত হয়েছে ভাই, পাগলের জন্মের শেষ নাই, বহুত পাগল হয়েছে। দুই ভাই শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে, তো ছোট ভাই বড় ভাই দোনো ভাই একসাথে গেছে। আমাদের বরিশালের একটু ভিতরে গেলে কয় অগা, আর একটু উপরে আসলে কয় মগা, সিলেটে কয় সিদে, আমাদের অঞ্চলে কয় বলদা। আপনাদের দেশে কি বলে চট্টগ্রামে? বুঝেন নাই মনে হয়? কি কয়? বেকুব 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 না বলদা? বেকুব বেকুব, গাদা, বলদা, অগা, মগা, সিদে। ব্যক্তি কয়জন? একজন। নাম কতগুলি? অগা, মগা, বেকুব, সিদে, বলদা। পাঁচটা নাম পাইছি। আর যে কতগুলি আছে আল্লাহ জানে।
লোক কিন্তু একজন। তো দোনো ভাই শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে, আর মা সব চিন্তা করলো, আমি এই জামাইরে আদর করি আর না করি, ফুতরারে যদি ভালো মতো না খাওয়াই, ফুতরা চিনছেন নি আপনারা? আচ্ছা, চট্টগ্রামও তো ফুতরা খাওয়ায়। আচ্ছা, ফুতরারে যদি ঢক মতো না খাওয়াই তো ফুতরার যাইয়া দেশে যা দুর্নাম। তো মাইমা খুব ভালো করে মাছ টাছ মুরগা টুরগা এই সেই নানান কিছু ফুতরারে আদর করে করে খাওয়ায়, খাও বাবা বেশি করে খাও। তো বিদায় দেওয়ার সময় একটা রেওয়াজ আছে, সাধারণত মেহমান নতুন নতুন গেলে কিছু গিফট টিফট দেওয়া যায়, গিফট টিফট কিছু হাদিয়াটা দিয়ে দেয়, কাপড় চোপড় এই সেই নানান কিছু। তো মা এসব চিন্তা করলাম আমরা গরিব মানুষ কিছু দিতে পারবো না, তো এক শিশি আতর দিয়ে ফুতরার হাতে দিয়ে বলতেছে, বাজি আমরা গরিব মানুষ, তোমার তাও সব বিদেশ থাকতো কিছু আনতে টানতে পারি নাই, কিন্তু কিছু আতর আনছিলাম, তো এই আতরের মোটকাটা তুমি নাও। তো এই বলদা হেতে জীবনে আতরের মোটকা কোনোদিন দেখে নাই, হেতা করছে কি আতর দ্বারে লইয়া মোটকাটারে খুইলে সুন্দর করে হাতের মধ্যে ঢাইলে মধুর মতো সাইডে খাওয়া ধরছে। মা হিসাবে চিন্তা করি, এটা কেমন বলদার বলদা, কেমন বেকুবের বেকুব, এই আতর দিলাম গায়ে লাগানো লেগে এটা সাইডে খায় হাতের মধ্যে ঢাইলে। আচ্ছা জামাই আসো, জামাই রে জিজ্ঞাসা। তো কিছুক্ষণ পরে জামাই আসার পরে বাজান এদিকে আসেন তো, বলে কি ব্যাপার আম্মা কি জন্য ডাকতেছেন? বলে ডাকতেছি বাবা, এই তোমার ছোট ভাই কি মগা সগা নাকি? বলতেছে আম্মা কেন কি হয়েছে? তোমার শ্বশুর আব্বা বিদেশ থাকতে কিছু আনতে পারি না বাবা, আমরা গরিব মানুষ, তো এক শিশি আতর দিলাম, মোট করে খুলে হাতের মধ্যে ঢাইলে মধুর মতো সাইডে সুইটে খাইলো, এটা কি বেকুব সেকুব নাকি? আম্মা আসলে কত বড় বেকুব মগা, চিন্তা করতে পারছেন? ও আমার ছোট ভাই, আমার শ্বশুর ভাই তোরে লইয়েছি আদর করিয়া, আমার শ্বশুর আব্বা কষ্ট করে বিদেশ থেকে আতর আনছে, ও হাতের মধ্যে ঢাইলে চাইতে সুইটে মধুর মতো খাইলো, আমার একটু দিল না, একটু জিগেল না। শাশুড়িকে জামাই দিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা, বুঝতে পারছেন? মগা, আমার দেশের মগার কোনো শেষ নাই। হাই হাই হাই, রসুলের মহান চরিত্র নিয়ে, নবীর শান নিয়ে আজকে যারা এই ফাহেসা কথা বলতেছে, ওরা তো মগাই। ওদের কথা শুনে আমার দেশের মুসলমান যখন ওদের পিছনে দৌড়ায়, তখন এরা হলো মগার ঘরের মগা। কথা বলেন ঠিক কিনা বেটে? আন্তর্জাতিক মগা। এই হক কথাগুলি যখন আমরা বলি তখন আমরা হয়ে যাই মাজার পূজারি, পীর পূজারি।
চট্টগ্রামবাসী, আনোয়ারার মুসলমান, আমার নবীজি উম্মতকে এমন বিদ্যা শিখিয়ে দিয়ে গেলেন, তিনি তো মহাজ্ঞানের অধিকারী, মহাজ্ঞানী, শুধু জ্ঞানী না, মহাজ্ঞানী। পৃথিবীর সমস্ত মানব জিন ফেরেশতার জ্ঞান যদি এক জায়গা দেন, আর আমার নবীর জ্ঞান আর এক পাল্লায় দিলে নবীর জ্ঞানের ওজনের সমান হবে না। কি কথা কন না কেন? পৃথিবীর সমস্ত মানব জাতি, জিন জাতি, সবার হেদায়াত, সবার বুজুর্গি, সবার আমল, সবার নেকি, সব যদি এক পাল্লায় দেন, আমার নবীর হেদায়াত, আমার নবীর হেদায়াত, আমার নবীর আমল, আমার নবীর বন্দিগি যদি আরেক পাল্লায় দেন, আমার নবীর বন্দিগির সমান হবে না। কি করে বলে? বাবা সাদাকা দল্লান ফাহাদা, এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাইছে, হুজুর আপনি হেদায়েত প্রাপ্ত ছিলেন না, আমি আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছি। 40 বছর আগে কোরআন নাজিল হওয়ার আগে নবীজি গুমরাহির মধ্যে ছিলেন, নবী হেদায়েতের উপরে ছিলেন না। চিন্তা করেন কত বড় পাড়া, চিনছেননি পাড়া আপনারা? আমাদের এক লোক বক্তা আগার খাসি ডেগার পাড়া তোলালো, তবু পাড়ার ভব খাসলাত না গেল। কথা বুঝেন নাই? পাড়া চিনছেন নি আপনারা? এটা কিন্তু কোনো গালি টালি না, এটা একটা জন্তুর নাম। ওটার বিসি না ফালাইলে আমাদের ফরিদপুরে কয় পাড়া, মানে আপনার চট্টগ্রাম কি কয়? ফাড়া। আচ্ছা, আর বিসি ফেলাইলে এটার কয় খাসি। আচ্ছা, তো বিসি না ফেলাইলে এটার একটা চরিত্র আছে, খালি ভোবো ভোবো করে বেড়ায়। কি কথা কর না কেন? আগার খাসি ডেগার পাড়া তোলালো, তবু পাড়ার ভব খাসলাত না গেল। তার মানে যার চরিত্র যেরকম, যার শিক্ষা যেরকম, যা আগে যেরকম ছিল, ওর চরিত্র কোনোদিনও শেষ হয় না। যারা আব্দুল ওয়াহাব নজদির মাদ্রাসায় পড়ছে, যারা নজদির চশমা লাগাইছে, এশকে রসুলের চশমা যাদের মুখের মধ্যে নাই, কলিজার মধ্যে এশকে রসুল নাই, যাদের শিক্ষা, যাদের পীর মাশায়েখরা, যাদের উস্তাদরা যাদেরকে এশকে রসুল শিখায় নাই, তারা যত বড়ই শাইখুল হাদিস হোক না কেন, তাদের চরিত্র কোনোদিন চেঞ্জ হয় না। ওরা রসুলের ভুল ধরে। কার ভুল ধরে? নবীর ভুল ধরে। আপনি চিন্তা করতে পারছেন কত জাহিল মাদ্রাসায় পড়ে যা হিন্দু পর্যন্ত কোনোদিন কল্পনা করে না। আজ পর্যন্ত কোন হিন্দুরে দেখছেন? হিন্দুদের ওই যে আপনাদের কি বলে, এই আপনার কীর্তন হয় না? কীর্তন চিনেননি আপনারা? আমাদের ওয়াজ যেরকম ওয়াজ নসিহত আমরা করি, হিন্দুরা কিন্তু কীর্তনে তাদের ওই ব্রাহ্মণ ঠাকুর বা পুরোহিত যারা আসে তারা কিন্তু ওই কীর্তন গায়, ঠিক আছে না? গানের সুর টুর দিয়ে বাজনা টাজনা দিয়েও তো তাদের ধর্ম অনুযায়ী তারা করে।
কিন্তু আজ পর্যন্ত তারা দেখবেন না তাদের কোনো কীর্তনে আমাদের রসুলের ভুল কোনোদিন ধরছে। কি কথা কর না? আরে হিন্দু পর্যন্ত তার কীর্তনে আমার রসুলের অনেক কীর্তনওয়ালা হিন্দু নবীর প্রশংসা করে অনেক জায়গায়। কি কথা কর না? সে পর্যন্ত এই ভুল ধরে না। আর মৌলবী মাদ্রাসায় পড়িয়ে শাইখুল হাদিস হইয়া রসুলের ভুল ধরে দেখা দল্লাং ফাহাদা। নবীজি 40 বছর আগে হেদায়েত প্রাপ্ত ছিলেন না, তিনি গুমরাহির মধ্যে ছিলেন। আল্লাহ কোরআনে কইছে জুতা দিয়ে বাইরে এলেও হক আদায় হয় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুসলমানের ঈমানকে কিভাবে চুষে চুষে নিয়ে যাচ্ছে বাপ। আজ কঠিন পরিস্থিতির শিকার আমরা হয়ে গেছি। আহা, শিক্ষক, জাতির শিক্ষক যদি ভুল করে তাহলে এটা বড় কঠিন অবস্থা। আপনি মাদ্রাসা স্কুলে দিয়েছেন আপনার মেয়েকে এই কি আদব লেহাজ কায়দা কানুন শিক্ষা দীক্ষা শেখার জন্য। এখন কলেজের টিচার যদি আপনার মেয়েরে নিয়ে বা গাড়ির ভিতরে নিয়ে নাচানাচি করে, পিকনিক নিয়ে নাচানাচি করে, নাচানাচি শিখায়, তাহলে বোঝা গেল জাতির শিক্ষক আর শিক্ষকের কাতারে নাই, এটা সব একবারে চরিত্রহীনের কাতারে চলে গেছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, বুঝে যাবে। এই জন্য ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ লেখছেন, যদি কখনো দেখো মাস্টার এবং চিকিৎসকরা অপকর্মে লিপ্ত হয়, তখন বুঝবা জাতি একবার অন্ধকারে নিমজ্জিত হতে যাচ্ছে। মনে রাখবে, এগুলো সূত্র। যদি ঘির চাইতে তেলের দাম বাড়ে তাহলে বুঝবেন দেশে অর্থনীতির অবস্থা খারাপ। বুঝেন নাই? ঘির চাইতে তেলের দাম যদি বাড়ে তাহলে বুঝবেন দেশের অর্থনীতি ভালো না, এ দেশ থেকে তাড়াতাড়ি সরে যায়। যদি মনে করেন যে না ঘির দাম কমে গেছে, তেলের দামে ঘির দাম পাওয়া যায়, এটাই তো ভালো, তাহলে বুঝবেন আর কিছুদিন অপেক্ষা করে না খেয়ে মরতে হবে। প্রিয় মুসলমান, যেই দলের ভিতরে আকীদা হলো তাদের মৌলবীরাই ঠিক, আমার নবীর ভুল ছিল, সেই দল আর দল আছে, তার ইসলামী দল বলা যায়? বোঝা গেল সে তেলের চাইতে ঘির চাইতে তেলের দাম বাড়াই দিচ্ছে, আতরের চাইতে পায়খানার দাম বাড়াই দিচ্ছে। কথা বুঝেন নাই মনে হয়? যদি আতরের চাইতে পায়খানাকে বেশি প্রাধান্য দেয় তাহলে বুঝবেন এটা কুত্তার দরজায় চলে গেছে, আর মানুষের দরজায় না, এটা কুকুরের দরজায় চলে গেছে। বুঝতে পারছেন? মেন্টালিটি সমস্যা। নবীর চাইতে যখন শাইখের মর্যাদা বেশি দিবে তখন বুঝবেন সে আর ইসলামী দলের ভিতরে নাই। ওটাই আতরের চাইতে পায়খানাকে বেশি মর্যাদা দিলে যা হয়, রসুলের চাইতে শাইখের মর্যাদা দিলে তাই হয়। কথা কোন ঠিক না বেঠিক?